হাতে হাতে মোড়ক উন্মোচন।
এই আমরা
ভাই, ওনার ছবি ওনাকে একটা স্টিল ছবি নেবে না, স্বাভাবিক।
নিয়ে কোনো ওকে বলা দরকার নাই তো, ওনারা নিয়ে নেন। একটু বইটা ধরবেন সবাই।
Thank you, thank you সবাইকে। তো আমাদের আলোচনা অনুষ্ঠান চলতেই থাকবে, অন্যান্য অতিথি যারা আছেন তাদেরকে স্টেজে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আলোচনাটা চলতেই থাকবে। তবে ভিডিও বার্তার মাধ্যমে প্রতিনিয়ত বাংলাদেশের মুক্তিকামী মানুষের ভয়েসকে তুলে ধরতেন, মূলত সেটাকে রোধ করার জন্যই উনাকে গুম করা হয়েছিল। উনি আবার ফিরে এসেছেন এবং ফিরে আসার পরে আবার উনার সেই জায়গাটা ধরে নিয়ে উনি রাজনীতিটাকে চালিয়ে যাচ্ছেন। উনার সবচেয়ে বড় একটা গুণ আমার কাছে যেটা মনে হয়, আইনের এখনো কোনো ধারা আমরা অনেকেই অনেক কিছু মনে রাখতে পারি না। কিছুদিন আগে যখন দেখা হয়েছে একটা আইন মাত্র ড্রাফটটা এসেছে, দেখলাম উনি তো মুখস্থ বলছেনই, একেবারে কমা ধরে ধরে বলছেন। ওই ধরনের মুখস্থর পর বাংলাদেশে কতজনের আছে আমি সন্দিহান। এবার আমি ডেকে নিচ্ছি সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে।
কোন আইন বলতেছো ওইটা? ওইটা কোন আইনের কথা বলছো?
মানে ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ড্রাফটটা করা হলো
ও আচ্ছা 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 আচ্ছা।
উদ্বোধন ওয়েবসাইট হ্যাঁ, আমি ধরে রাখছি।
আগে, আচ্ছা ওয়েবসাইট উদ্বোধন তাহলে একটা,
ও, এই বইটা তো আমাদের দিয়ে দিছে মনে হয়।
জি জি।
এটা ফ্রি।
এবং একই সাথে আমাদের যে আর্কাইভ যেটা আছে সেটারও আমরা উদ্বোধন করছি। উদ্বোধন করার জন্য অনুরোধ করছি সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আচ্ছা
আপনি আসেন, একটু আর্কাইভে যান, এখানে যান।
প্লিজ আপনি আর্কাইভ
জি, এটাতে
আচ্ছা,
আমি দিয়ে আপনি ক্লিক করেন।
আর্কাইভ
আর্কাইভে যাই ক্লিক করবো, ও আসে নাই তো।
হ্যাঁ, এই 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 আর্কাইভ আসবে এটা। হ্যাঁ
বিসমিল্লাহ, আসছে?
আসছে।
হ্যাঁ,
নো ইন্টারনেট বলতেছে।
আমরা তো এইখানে নেট নাই,
আচ্ছা, নেট নেট কানেক্টেড করতে হবে, আপনি ওই কাভার পেজটাই থাক,
নেট কানেকশন না থাকলে তো ব্রেইন আসতে পারে না।
নেট নেই, আপনি যেটা,
আচ্ছা, আমরা আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ দিয়ে করতেছি আপনাকে।
আচ্ছা এটা উন্মোচন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একটা সেকেন্ড।
হুম, হয়ে গেছে। Can connect. আচ্ছা, ওনার স্পিচ শুরু করুক, এর মধ্যে আমরা আবার নেট কানেকশন করে নিচ্ছি। কানেক্টিং। আচ্ছা, হ্যাঁ,
এই টেকনিক্যাল যে সমস্যা আছে এটা সলভ করতে করতে আমার মনে হয় যে আমরা আলোচনা অনুষ্ঠানটা শুরু শুরু করতে পারি, কারণ অনেক ব্যস্ততার ভেতরে যেহেতু আমাদের সময় দিয়েছেন, আমরা আলোচনা অনুষ্ঠানটা চালাতে থাকি, তারপর আর্কাইভটা উন্মোচন করা হবে।
আপনি শুরু করুন, আমি আবার নিয়ে আসছি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানে নিশ্চয়ই কোনো সভাপতি নাই, মাননীয় উপদেষ্টা, তাও আবার সংস্কৃতি। আমার সামনে যারা বিদ্বান ব্যক্তিগণ আছেন সবাই, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সালাম আলাইকুম। সাইদ আব্দুল্লাহ আমার সম্পর্কে একটু বেশিই বলেছে। আমি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই রাজনীতিতে পদার্পণ করেছিলাম, যুক্ত হয়েছিলাম। বলতে গেলে আমি সেই দিনের কথাই স্মরণ করব, আমার কিংবদন্তির পুরুষের কথাই বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যখন পদার্পণ করলেন, তিনি নিজের রক্ত ঝরিয়েছেন। একজন সমরনায়ক, একজন রাষ্ট্রনায়ক, একজন রাজনীতিবিদে পরিণত হলেন। আমরা অভিভূত হলাম, বিমোহিত হলাম এবং সন্তুষ্ট হলাম। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে যোগদান করলাম। সেই ছাত্র রাজনীতি ছিল মেধাভিত্তিক, প্রতিভাবানদেরকে সেই জায়গায় ছাত্রদলের বিভিন্ন নেতৃত্বে বসানো হতো। মেধাবীদের নিয়ে তিনি বিভিন্ন রকমের সফর কর্মসূচি করতেন, নৌবিহার করতেন, তাদের সাথে মত বিনিময় করতেন, উৎসাহিত করতেন। এভাবে তিনি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে দিয়েই মেধাভিত্তিক রাজনীতি শুরু করলেন। সেই প্রজন্মের অনেকেই এখন সমাজের বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত, জানি আমরা, চিনি তাদের। আগামী দিনের রাজনীতি অবশ্যই মেধা নির্ভর, প্রযুক্তি নির্ভর রাজনীতি হবে। যদি না হয়, অন্যথা হয়, বাংলাদেশের রাজনীতিরও ভবিষ্যৎ থাকবে না, সেই রাজনৈতিক দলগুলোরও ভবিষ্যৎ থাকবে না।
আমাদেরকে এখন এগিয়ে যেতে হবে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। সেই বাংলাদেশের ভিত্তি রচনা করতে হবে অবশ্যই ইতিহাসকে খুঁজে ভবিষ্যতের রাজনীতির ভিত্তি রচনা করতে হবে। আমি প্রায় সময় আমার বক্তব্যে বলি, ইতিহাসের মধ্যেই ভবিষ্যৎ প্রথিত আছে। সেই ইতিহাস কিছু আছে আমরা যেন বিস্মৃত হয়ে যাই, কিন্তু কিছু আছে গৌরবজনক ইতিহাস, যাকে আমরা ব্যবহার করে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে। সুতরাং যাদের ইতিহাসকে ভিত্তি করে ভবিষ্যৎ নির্মাণের পরিকল্পনা নাই, তারা আসলে ভবিষ্যৎ নির্মাণ করতে জানে না। বর্তমানের মধ্যেও ভবিষ্যতের পরিকল্পনা থাকতে হবে, কিন্তু সেই ভবিষ্যৎ পরিকল্পনার ভিত্তি অবশ্যই ইতিহাস ভিত্তিক হবে। আমরা আমাদের গৌরবজনক ইতিহাস জানি, আমরা আমাদের স্বাধীনতার ইতিহাস জানি, আমরা আমাদের নব্বইয়ের গণ অভ্যুত্থানের ইতিহাস জানি, ছাত্র গণ অভ্যুত্থানের ইতিহাস জানি। আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের, যেটা পৃথিবীর মধ্যে এই দক্ষিণ এশিয়ায় এই শতকে সবচাইতে গৌরবজনক রক্তাক্ত গণ অভ্যুত্থান। এটা আমাদের অনেক কিছু শিখিয়েছে। আমি যদি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলি, সেজন্য আমি উপযুক্ত বক্তা নই। হ্যাঁ, শহীদ জিয়াউর রহমানের জন্ম হয়েছিল স্বাধীনতার জন্য। শহীদ জিয়া শাহাদত বরণ করেছেন স্বাধীনতা স্বাধীনতা রক্ষা করার জন্য। শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশি জাতীয়তাবাদের ইতিহাস, বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের ইতিহাস। শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সমক সম্মুখ সমর করেছেন, বিজয় অর্জন করেছেন, স্বাধীনতা এনেছেন, স্বাধীনতা রক্ষা করেছেন। বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং উন্নয়নের জন্য এদেশের সর্বস্তরের নারী পুরুষ সকলের জন্য বিভিন্ন রকমের সংস্কার কর্মসূচি নিয়ে, উন্নয়ন কর্মসূচি নিয়ে বাংলাদেশকে উন্নয়ন অগ্রগতির একটি মহাসোপানে নিয়ে গিয়েছিলেন। সেই জন্যই বোধহয় দেশি বিদেশি চক্রান্তকারীদের ষড়যন্ত্রে তাকে জীবন দিতে হয়েছে। তার জীবনদানের মধ্য দিয়ে, তার রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশের মাটির গভীরে তার অস্তিত্ব গ্রথিত হয়েছে, প্রথিত হয়েছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। অনেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা নিয়ে বক্তব্য দিয়েছেন।
এটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এই ইতিহাস সর্বজন স্বীকৃত। আমরা তার সততার উপর দাঁড়িয়ে রাজনীতি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা রাজনীতি করি, তার দর্শনের উপরে দাঁড়িয়ে আমরা রাজনীতি করছি। বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন প্রদানের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন, একত্রিত করেছিলেন। পৃথিবীর বহু দেশে ভাষাভিত্তিক নৃতাত্ত্বিক জাতীয়তাবাদ আছে এবং অনেক জায়গায় ধর্মভিত্তিক জাতীয়তাবাদ খুব রেয়ার দেখা যায়, কিন্তু সমস্ত জাতি গোষ্ঠীকে, সমস্ত জনগণকে, একটি ভূখণ্ডের সবাইকে একটি পরিচয়ের মধ্যে আবদ্ধ করার তার যে আবিষ্কার, সেটাই বাংলাদেশি জাতীয়তাবাদ, যার মধ্য দিয়ে এই জাতির সমস্ত ধর্ম, বর্ণ, পরিচয়, সমস্ত নৃতাত্ত্বিক, সমস্ত ছোট বড় জাতি গোষ্ঠীর সবাইকে একত্রিত করে একটি জাতীয়তার পরিচয় দিয়ে ঐক্যবদ্ধ করেছিলেন। এখন যাই হোক, বাংলাদেশে আমরা সংস্কারের মধ্য দিয়ে এখন যাচ্ছি। সংস্কার এখন এমন অবস্থা হয়েছে, আমি মাননীয় উপদেষ্টাকে বলছিলাম একটা কবিতাই লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিলে, খানাপিনা খাইলে সংস্কার পাওয়া যাবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়ত কি? সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে, এই যদি নিয়ত হয় তাহলে কি ঐক্যমত্য হবে? আমরা আলোচনা করছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করছি, এভাবেই আমরা সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব। এবং এই সংস্কার তো আজকেই শেষ হবে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এবং এই সংস্কার এমনভাবে তারা করতে চাচ্ছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢুকাবো কেউ যেন এই সংস্কার আর বিলুপ্ত না করতে পারে। সেটা তো বাইবেল নয়, ধর্মগ্রন্থ নয়। আমরা এমন সংস্কার করব যে সংস্কার দশ বিশ বছর পরে আপনাদের হাত ধরে, নতুন প্রজন্মের হাত ধরে, নতুন চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন হতে হবে, হবে, সেটাই নিয়ম। সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয়। আওয়ামী লীগ সংবিধানের সাত, আমি বললে তখন ধারার কথা বলবে Syed Abdullah, seven A and B যুক্ত করেছিলেন বি, যে সংবিধানের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ শুধু ওয়ান ফোরটি ওয়ান ছাড়া এবং প্রিএম্বল ছাড়া প্রিএম্বল সহ এগুলো, প্রিএম্বল প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ শুধু ওয়ান ফোরটি ওয়ান ছাড়া, এবং তফসিলের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো পরিবর্তন করা যাবে না, যেন এটা একটা ধর্মগ্রন্থ। কিন্তু ভবিষ্যৎ পার্লামেন্টারিয়ানদের অধিকার বর্তমান পার্লামেন্ট বা বিদ্যমান পার্লামেন্ট কখনো খর্ব করতে পারে না। সেটা ফান্ডামেন্টাল আইন, সারা পৃথিবীব্যাপী, এটা গ্লোবাল অর্ডার। যাই হোক, আওয়ামী লীগ তো নিজেই একটা আইন, সুতরাং আওয়ামী লীগ যা বলবে তাহাই সত্য। ওইটা ওর মতো যে তুমি যা লিখিবে তাহাই সত্য, অতএব লিখে যাও তোমার জন্ম হওয়ার আগেই। আমি এই ধর্মগ্রন্থের কথা বলবো না, বললে অন্য সমালোচনা হবে। যাই হোক, বলেছিলেন যে তুমি লিখে যাও, তুমি যাহা লিখিবে তাহাই সত্য। এই ছিল আওয়ামী লীগের থিওরি। কিন্তু সেটা টিকে না, কখনোই টিকে না। এখন আমরা সংবিধান সংস্কারের কথা বলছি, বিভিন্ন আইন সংস্কারের কথা বলছি, আমরা অঙ্গীকার আবদ্ধ। এই সংস্কারের মূল প্রবক্তা তো বিএনপি। আমরা এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে দেড় বছর আগে আমরা সেই সংস্কার প্রস্তাব দিয়েছি। এখন আমাদের একত্রিশ দফা বাংলাদেশের মানুষের কাছে রাজনৈতিক মহলে এটা একটা রাজনৈতিক মহাকাব্যে পরিণত হয়েছে। হ্যাঁ, একত্রিশ দফা প্রণয়নটা অনেকটা, এখানে ডক্টর জাহিদ সাহেব আছেন, এই অদমের হাত ধরেই অনেকটা লেখা হয়েছিল। তখন আমি ভেবেছিলাম এই সংস্কার যদি করতে পারি তাহলে আমাকে আবার আর এক জিন্দিগি বাঁচতে হবে। এটা মেহেদী হাসানের গজল নয় যে তোমাকে পাওয়ার পরে আমার মনে হলো যদি আরো এক জিন্দিগি বাঁচতে পারতাম। যাই হোক, এখন এই সংস্কার আমরা যেন এভাবেই করি, আমরা প্রত্যেকেই যেন মনে করি এই সংস্কার বাস্তবায়নের পরে যেন আমরা আরও এক জিন্দিগি বাঁচতে পারি, সেই সংস্কার আমরা চাই। আমরা একত্রিশ দফাতেই এমন সব উইন্ডোজ ওপেন করে রেখেছি যেখানে জাতির জন্য, জনগণের জন্য যা কিছুই কল্যাণকর হবে সেরকম সমস্ত সংস্কার আমরা ধারণ করব। আমরা রিজিড নই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এদেশে প্রথম রাষ্ট্রীয় সংস্কার হয়েছে। যদি অপসংস্কার হয়েছে বলে সেটা শেখ মুজিবুর রহমানের মাধ্যমে হয়েছে, যে তিনি এসেছিলেন গণতন্ত্রের কথা বলে, কিন্তু তিনি হত্যা করলেন গণতন্ত্র। সেটা উনিশশো পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি মাত্র তেরো মিনিটে, কেউ আলোচনা করে নাই, হাত উঠালো হাত নামালো, পাশ। সেটার পরিবর্তে উনিশশো উনআশি সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন তো করলেনই, বাকশাল বিলুপ্ত করলেনই, এবং জুডিশিয়ারি সহ সমস্ত ব্রাঞ্চে এমন সব অধিকার দিলেন যাতে আমরা বাংলাদেশে একটি আইনের শাসনের রাষ্ট্র পেতে থাকলাম। সেটা তার হাত ধরেই সংস্কার হয়েছে।
তিনি সংস্কার করলেন, বিচার বিভাগের সংস্কার করলেন, প্রশাসনের সংস্কার করলেন, অর্থনৈতিক সেক্টরের সংস্কার করলেন। সবচাইতে বেশি সংস্কার করেছেন বাংলাদেশের স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনার নীতিতে। সেটা এখন আর বর্ণনা করার যথেষ্ট সময় নেই। তার যে উন্নয়ন অগ্রগতির বিভিন্ন রকমের পদক্ষেপ, কৃষি খাতে, শিল্প খাতে, এই যে গার্মেন্টসের কথা একজন বলে গেলেন, গার্মেন্টস সহ বিদেশে শ্রমিক প্রেরণের কথা সহ সমস্ত সেক্টরে তিনি যে ইনিশিয়েটিভ, তিনি যে শুরু করলেন, সেটার ক্রমবিকাশের মধ্য দিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। এরপরে বিএনপির হাত ধরে বাংলাদেশের স্বৈরাচার মুক্ত হলো। আমরা সবাই আন্দোলন সংগ্রাম করেছিলাম। এখন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে সেই দায়িত্ব সে ঘাড়ে পড়ল বেগম খালেদা জিয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। যদি আমরা এখন এখানে আলোচনা করছি the poorest president of the poorest country, সেটা আমি সংশোধন করে বলবো দি ডেভেলপিং কান্ট্রি। তার সময় তাই হয়েছিল, কেউ একজন বলেছেন। কিন্তু আপনারা সিঙ্গাপুরের লি কুয়ান লি কিউয়ান কথা তো আপনারা সবাই শুনেছেন। তার একটা বই আছে, From Third World to First, this is a journey, the history of Singapore nineteen sixty five to two thousand, probably, যদি আমি ভুল না বলে থাকি। সেই বইতেই সম্ভবত উল্লেখ ছিল যে কানাডাতে টরন্টোতে একটা সম্মেলনে তিনি গিয়েছিলেন আমাদের স্বাধীনতার পরবর্তীতে। তাদের স্বাধীনতা তো আরো অনেক আগে হয়েছে। সেখানে একটি বিমান দাঁড়িয়েছিল অনেক দিন। তিনি নামলেন, দেখলেন একটা ন্যাশনাল ক্যারিয়ার দাঁড়িয়ে আছে, এবং তিনি যেদিন চলে যাবেন সেদিনও দেখলেন দাঁড়িয়ে আছে, এবং অনেকেই বাক্স পেট্রা নিয়ে ওখানে ওঠানামা করছে। সম্ভবত তার এই বইতে তিনি লিখেছেন the richest leader of the poorest country, something like that. কিন্তু জিয়াউর রহমানকে আমরা দেখেছি the poorest president of the developing country. ওনার দুই সন্তানের যে জামা কাপড়ের কথা আপনারা আলোচনা করলেন এই বইতে, আমি সেই জামা দেখেছি, তার মধ্যে আমি একজন। ওনারা আমাকে বলতেন যে এটা আব্বুর প্যান্ট কেটে আমারটা বানিয়েছে, আব্বুর সাফারি কেটে এটা আমারটা বানিয়েছে। এই সাক্ষাৎকার আপনারা তাই শুনলেন।
এরপরে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পরে বাংলাদেশের যত রাজনৈতিক দল ছিল তার বিরোধিতাকারী সহ সবাই তার সততা নিয়ে প্রশংসা করেছেন এবং পৃথিবীতে যে কজন রাষ্ট্রনায়ক অল্প সময়ের ভিতরে সারা বিশ্বে বিভিন্ন রকমের মিটিগেশনের জন্য, যেটা গ্লোবাল ডিসপিউট মিটিগেশনের জন্য যাকে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের একজন লিডারকে পছন্দ করা হতো, তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা আমাদের জন্য গৌরবের, অহংকারের জায়গা। আমি এখানে আর বেশি কথা বলতে চাই না, বললে সারা দিন সারা রাত আলোচনা করলেও সেটা শেষ হবে না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে। শুধু আহ্বান জানাবো, আমরা যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী থেকে শিক্ষা নেই, নিজেরা সেই জীবন গঠন করি। যেমনভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদতের পরে আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দেখেছিলাম মানিক মিয়া এভিনিউতে আমরা গিয়েছিলাম, সারা বাংলাদেশ কাঁদছে। তখন ওই কবিতায় মনে হয়, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যেন তাকে অনুসরণ করি, সেরকম জীবন গঠন করি, তার দর্শনে রাষ্ট্র গঠন করার চেষ্টা করি এবং এমন একটা বাংলাদেশ এবার বিনির্মাণ করি যে বাংলাদেশে বাঁচার জন্য আমরা আরেকটা জিন্দিগি চেয়ে নেব আল্লাহর কাছে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
একটা মিনিট, ওইটা একটু সাথে জিয়াউর রহমান সাহেবের যে ইন্টারভিউগুলো আছে, তাকে নিয়ে যেসব কমেন্ট আছে, দুর্লভ ছবি আছে, বিভিন্ন ভাষ্য আছে, প্রত্যেকটা জিনিস এই ওয়েবসাইটে থাকবে।
সাইড বলে দাও যে এখন উদ্বোধন হচ্ছে, বলে দাও।
এই মুহূর্তে আমাদের এই আর্কাইভের উদ্বোধন করছেন সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
ক্লিক করে শুধু শুধু ক্লিক করে ব্যাস।
হয়ে গেছে,
জি, আপনি পেছনে দেখতে পারেন।
এবং তারপরে এটা সবার জন্য উন্মুক্ত থাকবে, কারণ আমাদের কাছে মনে হয়েছে আমাদের বাংলাদেশের রাজনীতিটা পরিশীলিত হয়েছিল যার হাত দিয়ে, সেই জিনিসটা সবার কাছে খুবই ওপেন অ্যাক্সেস থাকাটা জরুরি, যাতে করে সবাই তার জীবন সম্পর্কে জানতে পারে এবং তার কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে নিজেদের জীবনটাকেও ঠিক একইভাবে গড়ে নিতে পারে। আজকে এই আর্কাইভের উদ্বোধন করা হলো এবং এরপর থেকে সবার কাছে এটার অ্যাক্সেস থাকবে।
শেষ হয়েও হলো না শেষ, তুমি আবার যাও। আমাকে আজকে এটা জনসভা হচ্ছে, কিছু বলবেন না, আমি এখানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আলোচনায় সেটা মিলাবো না। কারো যদি নেওয়ার থাকে বাইরে থেকে নিতে পারে, আমি ওখানে কথা বলবো। আর হ্যাঁ, তোমাদের ইশারা ইঙ্গিত আমি বুঝতেছি যে যাই হোক, কিন্তু এই আলোচনার ভাব গাম্ভীর্যের মধ্যে আমি ওই রাজনৈতিক আলোচনা আনবো না। হ্যাঁ, তবে গত আলোচনার সূত্র ধরে একটা লাইন বলে যাই। বাংলাদেশের সংবিধানে তিনটা তফসিল যুক্ত করে গেছে না জবরদস্তি, তার মধ্যে স্বাধীনতার ঘোষণার একটা পৃষ্ঠাও সংযুক্ত করেছে তফসিলে, সেটা একটা জালিয়াতি, সেটা রিসার্চের মাধ্যমে প্রধান প্রমাণ হয়েছে। যেটা গবেষণা ভিত্তিক একটা বই আছে মাসুদুল হক সাহেবের, স্বাধীনতার ঘোষণা মিথ ও দলিল, খুব সম্ভবত অনেক আগে পড়েছিলাম, ডক্টর জাহিদ বলতে পারবে মার নামটা ঠিক আছে কিনা। সেই বইটা যদি আপনারা পড়েন তাহলে রিসার্চ ভিত্তিক, সময় ভিত্তিক, ডেট ভিত্তিক একদম সব কিছু ওখানে বলা আছে। কিন্তু ওনার স্বাধীনতা ঘোষণা দেওয়ার যে ফোরসত হয় নাই অথবা উনি স্বীকার করেন নাই, সেই কথা তো তাজউদ্দিনের ডায়েরিতে আছে, সেই কথা তাজউদ্দিনের মেয়ের পুস্তিকা নেতা ও পিতাতে আছে, এবং তার তাজউদ্দিনের জীবদ্দশায় এই বিষয়ে আমার মনে হয় কোথাও কোনো সাক্ষাৎকার দেননি। কিন্তু তার ডায়েরিটা যখন প্রকাশিত হয়েছে তখন তো ওনারা ভয়েতে ছিলেন, দেননি। ডায়েরিটা যখন প্রকাশিত হয়েছে সেটা ডকুমেন্ট হয়েছে। এরকম জালিয়াতি মিথ্যাচার করে বাংলাদেশের সংবিধানকে কলুষিত করা হয়েছে, কোনো প্রয়োজন ছিল না। উনি ঘোষক না হলেও বাংলাদেশের তৎকালীন সবচাইতে কিংবদন্তির নেতা ছিলেন। উনি বিতর্কিত হয়েছেন, উনি ওনার শাসন আমলে বিতর্কিত হয়েছেন, উনি শাসক হিসেবে বিতর্কিত হয়েছেন, উনি প্রধানমন্ত্রী হিসেবে বিতর্কিত হয়েছেন, উনি প্রেসিডেন্ট হিসেবে বিতর্কিত হয়েছেন, কিন্তু ঘোষণার দলিলটি জালিয়াতি করার কোনো প্রয়োজন ছিল না তার কন্যার। ধন্যবাদ।